আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। وقال النبي صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় কোরআন ও হাদিসের ইলম শিক্ষা করার জন্য এই ইলমিয়াদের আশা এবং বসার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে সকলে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী জামালপুর জেলার সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান দারুল হেদায়েত কওমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত শিক্ষা সেমিনারে সম্মানিত সভাপতি ও সুদক্ষ বিচারক মণ্ডলী ও পরিচালকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত হকে জান্ডাবাহী একদল এলেম পিপাসু ছাত্র ভাইরা, সকলের প্রতি আমার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও মোবারকবাদ। মুহতারাম হাজিরিন, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে মুহররমের গুরুত্ব ও তাৎপর্য। সময় সংক্ষিপ্ত পরিসরে উক্ত বিষয়ের উপর সংক্ষিপ্ত আলোচনা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, মুহররম বরকতময় ও ফজিলতপূর্ণ একটি মাস। হিজরি মাসের সূচনা হয় মুহররম মাসের মাধ্যমে। এটি সম্মানিত চারটি মাসের অন্যতম একটি মাস। এ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকা ad-দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। নিশ্চয় আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টির দিন থেকে আল্লাহর বিধানে আল্লাহর কাছে মাসের সংখ্যা 12টি। তার মধ্যে চারটি হচ্ছে নিষিদ্ধ মাস, এটা সুপ্রতিষ্ঠিত বিধান। সুতরাং এই মাসে তোমরা নিজেদের প্রতি জুলুম করিও না। এই মুহররম মাস সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, আস-সুন্নাতু 12 শাহরা মিনহা আরবাআতুন হুরুম সালাসাতু মুতাওয়ালিয়াতুন ওয়া যুল কা'দাতু ওয়া যুল হিজ্জাতু ওয়াল মুহাররম ওয়া রজব মাদার আল্লাযী বাইনা জুমাদি ওয়া শাবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বছর হলো 12টি মাসের সমষ্টি, তার মধ্যে থেকে চারটি মাস হচ্ছে নিষিদ্ধ, তিনটি হচ্ছে অব্যাহত বিরতিহীন তথা জিলকদ, জিলহজ ও মুহররম। চতুর্থটি হচ্ছে মুজার গোত্রের রজব, যা জমাদিউস সানি ও শাবানের মধ্যবর্তী মাস। আল্লাহর বিধানে মুহররম পবিত্র মাস হিসেবে গণ্য। যেহেতু এটি হারাম মাসের একটি, তাই একে মুহররম নামকরণ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা এই মাসে নিজেদের প্রতি জুলুম করিও না, অর্থাৎ এই পবিত্র মাসে তোমরা গুনাহের কাজে লিপ্ত হইও না।
মুহররম মাসে কিছু আমল সমূহ। মুহররম মাসে অধিক পরিমাণে রোজা রাখা, এ ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজানের রোজার পর সর্বোত্তম রোজা হলো আল্লাহর মাস মুহররমের রোজা। সহিহ মুসলিম 1163 নং হাদিস। মুহররম মাসে আরেকটি আমল হচ্ছে 10 তারিখের রোজা তথা আশুরার রোজা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমা আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর দরবারে আশা রাখি যে মুহররমের 10 তারিখে রোজা তার পরবর্তী ও পূর্ববর্তী এক বছরের গুনাহের কাফারা হবে। সহিহ মুসলিম 1 নম্বর খণ্ড হাদিস নং 1132। আশুরার দিনে কিছু প্রচলিত বিদআত সমূহ। সমাজে কিছু আশুরার সম্পর্কে কিছু প্রচলন আছে যা আমাদের সকলে পরিহার করা উচিত। আশুরা উপলক্ষে আমরা জন্ম দিবস, শোক দিবস এবং চোখে সুরমা দেয়, গোসল করে, মেহেদি লাগায়, খিচুড়ি রান্না করে ইত্যাদি এ সমস্ত করে থাকে। এসবের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো হাদিস বর্ণিত হয়নি। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এ সমস্ত হাদিস বর্ণিত না হয়ে থাকে তাহলে কি এগুলো বিদআত নয়? আবার আরেক দল যেসব করে দুঃখ প্রকাশ করে, কান্নাকাটি হাহাকার করে এবং পরনের পোশাক বিদীর্ণ করে বিলাপের পাগলের মতো কান্না করে, এগুলোর কি কোনো ভিত্তি নেই? এরকম কোনো কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিংবা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন থেকে কোনো সহিহ হাদিস বর্ণিত হয় নাই। চার ইমাম সহ বিজ্ঞ আলিমরাও এই কাজের সমর্থন করেননি। পরবর্তীকালে কেউ কেউ কিছু জাল হাদিস বর্ণনা করে, যেমন যে ব্যক্তি আশুরা দিবসে চোখে সুরমা লাগাবে তার ওই বছর আর সে চক্ষু রোগে আক্রান্ত হবে না, এবং যে ব্যক্তি আশুরা দিবসে গোসল করবে ওই বছর সে আর অসুস্থতায় ভুগবে না। এরকম অনেক হাদিস রয়েছে। এর ধারাবাহিকতায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে তারা একটি বানোয়াট হাদিস বর্ণনা করে। হাদিসটি হচ্ছে, যে ব্যক্তি আশুরার দিন পরিবারের জন্য উদার হস্তে দান করবে, আল্লাহ তাআলা তাকে সারা বছরের সচ্ছলতা দান করবে। এই ধরনের বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মিথ্যারোপ করা ছাড়া আর কিছুই নাই। ইসলামের মধ্যে শোক দিবস ও জন্ম দিবস বলতে কিছুই নেই এবং এর গুরুত্বও নেই, বরং ইসলামের পক্ষ থেকে, শরীয়তের পক্ষ থেকে ধিক্কার এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা মিন্না দারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। যে ব্যক্তি দুঃখে সুখে চেহারায় চোখাঘাত করে, জামার বুক ফেটে ফেলে এবং জাহিলি যুগে নেই হাই হাতাশ করে, সে আমার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত নয়। এতক্ষণ পর্যন্ত যা কিছু আলোচনা করো, আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত বিষয়ের উপর বুঝে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।